আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান রোজা বিষয়ে সুন্দর একটি বই Fasting and power, সিয়াম মুসলিমের ক্ষমতায়ন। বইটি লিখেছেন ইমরান নজর হোসেন। বইটি প্রকাশ করেছে প্রেরণা পাবলিকেশন। মূলত রমজানের বিভিন্ন বিষয়ে আলোচনা করেছেন লেখক এখানে, এবং রমজান মাস যে মুসলিমদের জন্য ক্ষমতা এবং নৈতিকতার একটি উৎস হিসাবে এসেছে এবং এই কোরআন মুসলিমদের বিজয়ের জন্য এসেছে, এই বিষয়টি তিনি বিভিন্ন আলোচনার মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছেন। প্রথমে যেটা বলা হচ্ছে যে রমজান মাসে রোজা যে এসেছে, এই রোজাটা ফরজ করা হয়েছে হচ্ছে রজব মাসে, সরি শাবান মাসে, দ্বিতীয় হিজরিতে। এবং এর পরপরই হচ্ছে রমজান মাসে 17 তারিখে বদরের যুদ্ধ, যে ইসলামের প্রথম যুদ্ধ, সেটি সংঘটিত হয়। অর্থাৎ এই রোজার সাথে একটি শক্তি, ক্ষমতা, এটার একটি সম্পর্ক রয়েছে এবং এই মুসলিমদেরকে শক্তিশালী করার জন্য রোজার এই ফরজের বিধানটা আল্লাহ তাআলা দিয়েছেন। এরপরে তিনি যেটা বলেছেন যে এই মাসে বেশি বেশি দান করা হয়, সেক্ষেত্রে অর্থনীতির দিক থেকেও রোজার একটি সুন্দর ভূমিকা রয়েছে সমাজ গঠনে। এবং এই রোজার যে মূল উদ্দেশ্য তাকওয়া, এটা হচ্ছে মানুষকে নৈতিকতার দিকে এগিয়ে নিয়ে যায় এবং যে কোনো সভ্যতার জন্য এই নীতি নৈতিকতা, নৈতিক শক্তি খুব বড় প্রয়োজনীয় একটি বিষয়। সাথে সাথে শারীরিক শক্তি, সক্ষমতা অর্জনও মুসলিমদের সেরা এই একটি সভ্যতা হিসেবে গড়ে তোলার ক্ষেত্রে খুব ভালো ভূমিকা পালন করেছে। রোজার মধ্যে যে আরও যেটা বিষয় রয়েছে সেটা হচ্ছে অন্যান্য ধর্মের মানুষের জন্য শুরুতে রোজা ফরজ ছিল এবং মুসলিমদের জন্য রোজা ফরজ করা হয়েছে। এবং এটা একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে অন্যান্য যে বড় বড় আসমানি কিতাবগুলো কোরআনের পাশাপাশি তাওরাত, জাবুর, ইনজিল, এগুলোও রমজান মাসে নাজিল হয় এবং এই কিতাবগুলো নাজিলের মাধ্যমে আল্লাহ তাআলা এই মানব সভ্যতাকে, মানব সমাজকে একটি সুন্দর, সমৃদ্ধশালী, শক্তিশালী সভ্যতা এবং জীবন বিধান দেওয়ার মাধ্যমে আল্লাহ তাআলা মানুষের এই ইহলৌকিক জীবনকে সুন্দর করার জন্য প্রচেষ্টা চালিয়েছেন এবং এই রমজান মাসেই কোরআন নাজিলের মাধ্যমে মুসলিমদেরকে শক্তিশালী করেছেন, একটি সুন্দর সংবিধান দিয়েছেন এবং জীবন বিধান দিয়েছেন। সেই সাথে সাথে এখানে আরও বর্ণিত হয়েছে যে রমজান মাসে দানের বিষয়টি এসেছে এবং অন্যান্য আগের উম্মতের সাথে বর্তমান মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের যে রোজার পার্থক্য সেটা এখানে বর্ণিত হয়েছে। এই বিষয়ে আরও বেশি ট্রেনিং দেওয়া হয়েছে। আগে রোজা কম ছিল, এখন রোজা বেশি হয়েছে এবং আগের রোজার সাথে বেশ বেশ কিছু পার্থক্য রয়েছে। আগে যেমন সূর্যোদয় থেকে সূর্যোদয় পর্যন্ত রোজা রাখা লাগতো, এখন ফজর থেকে, ফজরের পর থেকে সূর্যাস্ত পর্যন্ত। আগে যেমন সূর্যাস্ত থেকে সূর্যাস্ত পর্যন্ত রাখা হতো, সরি, এখন হচ্ছে ফজরের পর থেকে আমরা যে বর্তমান নিয়মে যে রোজা রাখি সেই নিয়মটি আগে ছিল না। আগে রাতে রোজার রাতে স্বামী স্ত্রীর মিলন এটাও নিষিদ্ধ ছিল, কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে উম্মত এবং তাদের যে রমজান মাসের এক মাসের কোর্সের যে রোজা, সেখানে হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ককে হালাল করা দেওয়া হয়েছে। অর্থাৎ আধ্যাত্মিকতার সাথে সাথে মানুষের জৈবিক চাহিদা এগুলোকেও একসাথে সম্পর্কযুক্ত করে ইসলামকে একটি সুন্দর, সার্বজনীন এবং গ্রহণযোগ্য এবং ন্যাচারাল জীবন ব্যবস্থা হিসেবে পরিপূর্ণতা দান করা হয়েছে। তো এই বইটি পড়ে অনেক কিছু শিখলাম আলহামদুলিল্লাহ। রোজার বেশ কিছু দিক, যেমন ক্ষমতায়নের দিকগুলো, সমাজের বিভিন্ন বিষয়ে যে সম্পর্কিত সেই বিষয়গুলো জানতে পারলাম। তো আপনারাও এই সুন্দর সুন্দর বই পড়তে পারেন রোজার মধ্যে, রোজার সম্পর্কে, রমজান সম্পর্কে, কোরআন সম্পর্কে। তাহলে আমরা আরও বেশি অনুপ্রাণিত হব, আরও বেশি রোজা রাখার জন্য আরও বেশি এগিয়ে যাব এবং সমাজ গঠনে আমরা ভূমিকা পালন করতে পারবো ইনশাল্লাহ। তো আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।